নমস্কার, দি গ্রেসফুল মাইন্ডসে আপনাদের সকলকে স্বাগত। আজ আমাদের চ্যানেল দু বছরে পা দিল। যারা আমাদের চ্যানেলের নিয়মিত শ্রোতা বন্ধু, তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের ছোট চ্যানেলটির পাশে থাকুন। আজ আমরা পরিবেশন করতে চলেছি সুকুমার রায় রচিত একটি নাটক ভাবুক সভা। মুখ্য চরিত্রাভিনয়ে আমি স্বপ্না চ্যাটার্জি ও আমার কন্যা সুলগ্না চ্যাটার্জি। শুরু করছি আমাদের আজকের পরিবেশন ভাবুক সভা। ভাবুক দাদা নিদ্রাবিষ্ট, ছোকরা ভাবুক দলের প্রবেশ।
উনি ভাই লম্বকেশ, দেখছো নাকি ব্যাপারটা? ভাবুক দাদা মূর্ছাগত, মাথায় গুজে ব্যাপারটা।
তাই তো বটে। আমি বলি, এত কি হয় সহ্য? সকাল বিকেল এমন ধারা ভাবের অতিশয্য।
অবাক করলে, ঠিক যেমন শাস্ত্রে আছে উক্ত, ভাবের ঝোঁকে একেবারে বাহ্য জ্ঞান লুপ্ত। সাংঘাতিক এ ভাবের খেলা, বুঝতে না রে মূর্খ। ভাবরাজ্যের তত্ত্বরে ভাই সূক্ষ্মাদপি সূক্ষ্ম।
ভাবটা যখন গাঢ় হয়, বলে গেছেন ভক্ত, হৃদয়টাকে এঁটে ধরে আঠার মতো শক্ত।
ভাবের বেগে জোয়ার লেগে বন্যা আসে তেরে, আত্মারূপী সূক্ষ্ম শরীর পালায় দেহ ছেড়ে। হেতায় যেমন গতিক দেখছি, শঙ্কা হচ্ছে খুবই, আত্মা পুরুষ গেছেন হয়তো ভাবের স্রোতে ডুবি। যেমন ধারা পড়ছে দেখো গুরু গুরু নিঃশ্বাস, বেশিক্ষণ বাঁচবে এমন করো না কো বিশ্বাস। কোনখানে কার ছিঁড়ে গেছে সূক্ষ্ম কোন স্নায়ু, ক্ষণজন্মা পুরুষ কিনা তাইতে অল্প আয়ু।
ভব নদী পার হবি কে চরে ভাবের নাই, ভাবের ভাবনা ভাবতে ভাবতে ভবের পারে যায় রে, ভাবুক ভবের পারে যায়। ভবের হাটে ভাবের খেলা, ভাবুক কেন ভোলো, ভাবের জমি চাষ দিয়ে ভাই ভবের পটল তোলো রে ভাই, ভবের পটল তোলো।
জুতিয়ে সব সিধে করব, বলে রাখছি স্পষ্ট। চেঁচামেচি করে বেটা ঘুমটি করলি নষ্ট।
ঘুম কি হে, সে কি কথা, অবাক করলে খুব, ঘুমোওনি তো? ভাবের স্রোতে মেরেছিলে ডুব। ঘুমোয় যত ইতর লোকে, তেলি মুদি চাষা, তুমি আমি ভাবুক মানুষ, ভাবের রাজ্যে বাসা।
সে ঘুম নয়, সে ঘুম নয়, ভাবের ঝোঁকে টং, ভাবের কাজল চোখে দিয়ে দেখছি ভাবের রং। মহিষ যেমন পড়ে রে ভাই শুকনো নদীর পাঁকে, ভাবের পাকে নাকটি দিয়ে ভাবুক পড়ে থাকে।
তাই তো বটে, মনের নাকে ভাবের তৈল গুজি, ভাবের ঘোরে ভো হয়ে যায় চক্ষু দুটি বুজি।
দাদা তোমার বচনগুলো খাসা, ভাবের চাপে জমাট, আবার হাস্যরসে ঠাসা।
ভাবের ঝোঁকে দেখতেছিলেম স্বপ্ন চমৎকার, কোমর বেঁধে ভাবুক জগৎ ভবের পগার পার। আকাশ জুড়ে তুফান চলে, বাতাস বহে দমকায়, গাছের পাতা শিউরি কাঁপে, বিজলি ঘন চমকায়। মা ভৈরবে ডাকছি সবে, খুঁজছি ভাবের রাস্তা, এই ভণ্ডগুলোর গণ্ডগোলে স্বপ্ন হলো ভ্যাস্তা।
যা হবার তা হয়ে গেছে, বলে গেছেন আর্য, গতস্য শোচনা নাস্তি বুদ্ধিমানের কার্য।
কি আশ্চর্য, ভাবতে গায়ে কাঁটা দিচ্ছে মশাই। এমনই করে মহাত্মারা পড়েন ভাবের দশায়।
অন্তরে যার মজুত আছে ভাবের খোরাকি, তার ভাবের নাচন মরণ বাচন বুঝবি তোরা কি?
পড়াবিদ্যা ভাবের নিদ্রা, আর কি প্রমাণ বাকি? পায়ের ধুলো দাও তো দাদা, মাথায় একটু মাখি।
সবুর করো, স্থির ভব, রাখো এমন টিপ্পনি, ভাবের একটা ধাক্কা আসছে, সরে দাঁড়াও এক্ষুনি।
বিনিদ্র চক্ষু, মুখে নাহি অন্ন, আক্কেল বুঝি জড়তাপন্ন, স্নানবিহীন যে চেহারা রুক্ষ, এত কি চিন্তা, এত কি দুঃখ।
সঘনে বহিছে নিঃশ্বাস তপ্ত, মগজে ছুটেছে উদ্দাম রক্ত। দিন নাই রাত নাই লিখে লিখে হাত ক্ষয়, একেবারে পড়ে গেলে ভাবের পাত কয়।
শৃঙ্খল টুটিয়া উন্মাদ চিত্ত, আঁকু পাকু ছন্দে করিছে নৃত্য, নাচে ল্যাক ব্যাক তাণ্ডব তালে, ঝলক জ্যোতি জ্বলিছে ভালে। জাগ্রত ভাবের শব্দ পিপাসা, শূন্যে শূন্যে খুঁজিছে ভাষা, সংহত ভাবের ঝঙ্কার মাঝে বিদ্রোহ ডম্বরু অনাহত বাজে।
ওই শোনো দুর্দার মার মার শব্দ, দেবাসুর পশুনর ত্রিভুবন স্তব্ধ।
বাজে শিঙা ডম্বরু শাক জগঝম্প, ঘন মেঘ গর্জন ঘোর ভূমিকম্প।
কিসের তরে দিশেহারা, ভাবের ঢেকি পাগল পাড়া। আপনি নাচে নাচে রে, ছন্দে ওঠে ছন্দে নামে, নিত্যধ্বনি চিত্তধামে, গম্ভীর সুরে বাজে রে। নাচে ঢেকি তালে তালে, যুগে যুগে কালে কালে, বিশ্ব নাচে সাথে রে। রক্ত আখি নাচে ঢেকি, চিত্ত নাচে দেখা দেখি, নৃত্যে মাতে মাতে রে।
চিন্তা পরাহত, বুদ্ধি বিশুষ্কা, মগজে পড়েছে ভীষণ ফোসকা। সরিষার ফুল যেন দেখে দুই চক্ষে, ডুব জলে হাবুডুবু করো দাদা রক্ষে।
সূক্ষ্ম নিগূঢ় নবঢেকি তত্ত্ব, ভাবিয়া ভাবিয়া নাহি পাই অর্থ।
অর্থ অর্থ তো অনর্থের গোড়া, ভাবুকের ভাত মারা, সুখ মোক্ষ চোরা, যত সব তালকানা অঘা মারা আনারে, অর্থ অর্থ করি খুঁজে মরে ভাগাড়ে। আরে অর্থের শেষ কোথা, কোথা তার জন্ম? অভিধান ঘাটা সে কি ভাবুকের কম্ম? অভিধান ব্যাকরণ আর ওই পঞ্জিকা, ষোলো আনা বুজরুকি, আগাগোড়া গঞ্জিকা, মাখন তোলা দুগ্ধ আর লবণহীন খাদ্য, আর ভাবশূন্য গবেষণা, এ কি ভূতের বাপের শ্রাদ্ধ? ভাবের পিঠে রস, তার উপরে শূন্যি, ভাবের নামটা পড় মানিক, বাড়বে কত পুণ্যি। ওরে মানিক মানিক রে, নামটা পড় খানিক রে। ভাব একে ভাব, ভাব দুগুণে ধোঁয়া, তিন ভাবে ডিসপেপসিয়া, ঢেকুর উঠবে চোয়া। ওরে মানিক মানিক রে, চুপটি করো খানিক রে। চার ভাবে চতুর্ভুজ, ভাবের গাছে চড়ো, পাঁচ ভাবে পঞ্চত্ব পাও, গাছের থেকে পড়ো। ওরে মানিক মানিক রে, এবার গাছে চড়ো খানিক রে।